সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহজাদী চুলের কালার। তো আমরা বর্তমান সময়ে কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু বিভিন্ন ধরনের কালার ব্যবহার করে থাকি, অর্থাৎ চুলের বিভিন্ন মেহেদি কালার বা কালো কালার। তো এইসব কালারগুলো কিন্তু আসলে আমরা ব্যবহার করে থাকি, যার কারণে চুলগুলো কিন্তু আসলে যদি কালো থাকে সেক্ষেত্রে কালো কালার ব্যবহার করলে কিন্তু আরও বেশি কালো হয়, এবং যারা সাদা চুল পেকে যায় বা বিভিন্ন রকমের সমস্যার কারণে চুলগুলো পেকে যায় তারা কিন্তু আসলে বিভিন্ন ধরনের কালার ব্যবহার করে, যেমন কালো কালার ব্যবহার করে, আবার মেহেদি কালার বা ব্রাউন কালার ব্যবহার করে। তো আজকের এই ভিডিওতে শেয়ার করবো এই শাহজাদী চুলের কালারটি। এটি কিন্তু আসলে একটি মেহেদি কালার। তো অনেকেই কিন্তু আছে যে ছোট বয়সের ছেলেরাও কিন্তু এই কালারগুলো ব্যবহার করে। তো আজকের এই ভিডিওতে শেয়ার করবো আসলে এই কালারটি কারা ব্যবহার করতে পারবে এবং কত বয়স থেকে কত বছর বয়সে কিন্তু এই কালারগুলো ব্যবহার করতে পারবে এবং এটির কোনো সাইড এফেক্ট আছে কিনা বা এটি ব্যবহার করলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে কিনা। তো ভিডিওতে অবশ্যই এটি শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এটিতে কারা ব্যবহার করতে পারবে, আসলে এটি ছেলেরা বা অল্প বয়সের ছেলেমেয়েরা এই কালারটি ব্যবহার করতে পারবে কিনা সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তো ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসলে আমি যেটি নিয়েছি এটি কিন্তু জার্মান থেকে। আসলে আমি যে কালারটি নিয়েছি এটি হচ্ছে শাহজাদী চুলের কালার, অর্থাৎ গোল্ডেন এবং ব্রাউন কালার। তো আসলে এটি কিন্তু জার্মানি থেকে আমদানিকৃত এবং হচ্ছে যে এটি কাঁচা পাকা চুলে লাগালে পাকা চুল হবে মেহেদি এবং ব্রাউন কালার, এবং কাঁচা চুল থাকবে কালো হবে ব্রাউনিশ এবং সিল্কি। ক্ষত স্থানে লাগাবেন না। আসলে তাতে আপনার মাথার মধ্যে যদি কোনো ধরনের ক্ষত স্থান থাকে সেক্ষেত্রে এই মেহেদি কালারটি অর্থাৎ এই চুলের কালারটি ওইখানে লাগাবেন না, ব্যবহার করবেন না, সেক্ষেত্রে দেখা যায় আপনার সমস্যা হতে পারে। তো আসলে এই চুলের কালারটির অর্থাৎ এই কালারটি আপনি ব্যবহার করবেন হচ্ছে যাদের চুল অল্প বয়সে পেকে গেছে অর্থাৎ সাদা হয়ে গেছে, এবং হচ্ছে যে যাদের কালো চুল অর্থাৎ কাঁচা চুল রয়েছে তারা যদি এটি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার কিন্তু ব্রাউন কালার হবে, এবং হচ্ছে যারা এটি যদি যাদের চুলগুলো পেকে গেছে তারা যদি এটি ব্যবহার করে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেহেদি কালার অর্থাৎ হচ্ছে গোল্ডেন কালার হবে। তো আসলে আপনারা এটি ব্যবহার করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন এবং হচ্ছে যে এটি চুলের আপনার বহুদিন পর্যন্ত ধরে রাখে। তো এটি ব্যবহার করার পর কিন্তু আসলে অনেকেই মনে করেন যে 2-3 থেকে 3 দিন ব্যবহার করলে এটি উঠে যাবে বা কালার চেঞ্জ হয়ে যাবে। তো আসলে এটি কিন্তু প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত এই কালারটি ধরে রাখে এবং হচ্ছে যে এটি একটি হালাল প্রোডাক্ট, অর্থাৎ হচ্ছে পাকিস্তান থেকে কিন্তু এটি আসলে সারা বিশ্বে চালানো হয় এবং হচ্ছে জার্মানি থেকে আমদানি করার পর এটি পাকিস্তান রাষ্ট্র সারা বিশ্বে এটি সেল করে। তো আসলে এটির মধ্যে এটি কিন্তু হালাল প্রোডাক্ট বিধায় কিন্তু এটি পাকিস্তান কিন্তু আসলে আমদানি করেছে এবং হচ্ছে যে এখানে অ্যালার্জি ফ্রি। তো আসলে অনেকে মাথার মধ্যে বিভিন্ন রকমের কালার ব্যবহার করলে কিন্তু দেখা যায় যে চুলের সমস্যা হয়, অর্থাৎ মাথার ত্বকের সমস্যা হয়, বিভিন্ন ধরনের ফোসকা পড়ে বা ক্ষত স্থান হয়, ক্ষত হয়। তো আসলে এই মেহেদিটি যদি আপনারা এই শাহজাদী হেয়ার কালারটি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটি অ্যালার্জি ফ্রি, অর্থাৎ আপনার চোখে যদি কোনো ধরনের অল্প বা বেশি ধরনের অ্যালার্জিও থাকে সেক্ষেত্রে কিন্তু এটিতে সাইড এফেক্ট করবে না, অর্থাৎ আপনার সমস্যা করবে না। এটি একদম হালাল এবং হচ্ছে যে অ্যালার্জি মুক্ত, তাই এটি আপনি ব্যবহার করতে পারেন। যে কোনো বয়সেরই আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনারা যদি 20 থেকে 25 বছর বয়স বা 17 থেকে 25 বছর বয়সে যারা, তারাও এটি ব্যবহার করতে পারবে। তবে এটি বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করাবেন না, কারণ বাচ্চাদের চুলে ত্বকের সাথে কিন্তু আমাদের প্রাপ্তবয়স্কদের ত্বকের মধ্যে অ্যাডজাস্ট করবে না, অর্থাৎ হচ্ছে যে ত্বকের মধ্যে সমস্যা হতে পারে এই যদি তারা ছোট বাচ্চাদের এটি ব্যবহার করান। তো অবশ্যই আপনারা ছোট বাচ্চাদের থেকে এটা দূরে রাখবেন এবং ব্যবহার করাবেন না। তো আমি যেটি নিয়ে এসেছি এটি হচ্ছে 50 গ্রামের, এটির রেট হচ্ছে 65 টাকা। আপনি যখন বাজারে ক্রয় করতে যাবেন এটি আপনার কাছে 65 টাকায় নেবে, অর্থাৎ সর্বোচ্চ 5 টাকা কম নিতে পারে, অর্থাৎ 60 টাকা নিতে পারে। তো টোটাল এখানে 50 গ্রাম অ্যাপ্রক্স দেওয়া রয়েছে এবং কিউআর কার্ড দেওয়া রয়েছে এবং ডেট এক্সপায়ার এবং হচ্ছে উৎপাদন তারিখ ও মেয়াদ উৎপাদনের তারিখ পর্যন্ত এটি দেওয়া রয়েছে। অর্থাৎ সাহায্য চুলের কালার সরাসরি টিউব থেকে বের করে ব্রাশ দিয়ে চুলে লাগান, 40 থেকে 45 মিনিট রাখুন, চুল ও দাড়ি হবে সুন্দর, মেহেদি ও ব্রাউন কালার, ডিপ কালারের জন্য অন্য অধিক সময় রাখুন। অর্থাৎ আপনি এই কালারটি টিউব থেকে বের করার পর, অর্থাৎ আমি দেখাচ্ছি একটু এর ভিতরে কী ধরনের রয়েছে। তো আসলে এখানে কিন্তু একটি টিউব সিস্টেমের আমি দেখাচ্ছি, এখানে কিন্তু টিউব সিস্টেমের রয়েছে এবং হচ্ছে যেটি মুখা সিস্টেম রয়েছে। তো আপনি যখন এটি ব্যবহার করবেন তখন অবশ্যই এই টিউবটি খুলে নেবেন, নেওয়ার পর আপনার পরিমাণ পর্যন্ত ব্রাশে লাগাবেন এবং ব্রাশে নেওয়ার পর আপনার চুলের যেখানে সব পুরো মাথার চুল যেখানে রয়েছে চুলের মধ্যে ব্যবহার করবেন এবং আপনারা যদি আপনার দাড়িতে লাগান সেক্ষেত্রে দাড়ি রয়েছে সেখানে দাড়িতে ব্রাশ দিয়ে ব্যবহার করবেন। তো ব্যবহার করার পর 40 থেকে 45 মিনিট আপনি রাখবেন এবং হচ্ছে যখন শুকিয়ে যাবে তারপর আপনি এটি আপনার মাথা ওয়াশ করে নেন, অর্থাৎ আপনি মাথা ধুয়ে নেন। তা ধুয়ে নেওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা কালার এটি মসৃণ এবং কালার হয়েছে, অর্থাৎ ডিপ কালার হয়েছে কিনা বা হালকা কালার রয়েছে। তো অবশ্যই আপনার এটা ডিপ কালার করবে, আপনি যেরকম আশা নিয়ে এই মেহেদিটি ব্যবহার করবেন, অর্থাৎ এই কালারটি ব্যবহার করবেন, তো কিন্তু ততটুকুই আপনি ফলাফল পাবেন। তো আসলে এটি শাহজাদি চুলের কালার, এটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। তো আসলে আপনারা কিন্তু ম্যাক্সিমাম সময় কালারগুলো ব্যবহার করেন না এই কারণে যে চুল পড়ে যাবে বা চুল উঠে যাবে এবং হচ্ছে যে অ্যালার্জির সমস্যা থাকার কারণে আপনার অ্যালার্জির সমস্যা বৃদ্ধি পাবে বা অ্যালার্জি বেশি হবে, সেক্ষেত্রে আপনার মাথার ত্বকের সমস্যা হবে বা আপনার চুলের সমস্যা হবে। তো আসলে এটি কিন্তু একটি হালাল প্রোডাক্ট, এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই এটি বলতে পারি এবং হচ্ছে যেটি দীর্ঘদিন পর্যন্ত আপনার কালার ধরে রাখে। তো অবশ্যই এটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। আর যারা এটি সম্পর্কে ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন। তো সর্বশেষ একটি কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই এটি ছোট বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করাবেন না। অবশ্যই আপনারা এটা প্রাপ্তবয়স্কের আপনার 17 বয়স বা 15 বয়সের পর থেকে আপনারা যে কোনো ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারেন। তো আসলে অনেকে মনে করেন যে এটা ছেলেরাই ব্যবহার করতে পারবে না, এটি আপনারা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে বা বয়স্ক, বৃদ্ধ, মহিলা, পুরুষ সবাই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। এটি অ্যালার্জি মুক্ত, তাই এটি ব্যবহার করলে আপনার বৃদ্ধ বয়স্ক বলেন বা ছেলে মেয়ে বলেন কারাই তা কোনো সমস্যা হবে না। তো অবশ্যই এই কালারটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। বিভিন্ন কালার রয়েছে, তার মধ্যে আমি বলতে পারি যে এটি একটা বেস্ট এবং ফেভারিট চুলের কালার। তো এটি ব্যবহার করে দেখবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। খোদা।